নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রে অনেক শুভ অশুভ বিষয়ের কথা বলা হয়েছে। তার মধ্যে বিশেষ কিছু বৃক্ষ, গাছপালা, বনস্পতি, উদ্ভিদ এই বাস্তুশাস্ত্রে গুরুত্ব পেয়েছে। ঠিক এমন কিছু গাছপালা আছে যা খুবই শুভ বলা হয়েছে। আমরা ধন দৌলত অর্থপ্রাপ্তির জন্য বেশ কিছু টোটকা উপায় করে থাকি, আর সেই সব গাছকে খুব শুভ এবং যোগ্যনীয়, পুজোর যোগ্যনীয় বলে মনে করা হয়। আর সেই সব গাছের টোটকা উপায় করলে বাড়িতে সহজেই সুখ সমৃদ্ধি, ধন দৌলত বৃদ্ধি পায়, এটা আমরা বিশ্বাস করি। আর এমন কিছু গাছ আছে যেসব গাছ বাড়িতে থাকলে বাড়িতে ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসে। ঠিক সেরকমই কিছু গাছ আছে যা সরাসরি সম্পদের দেবী দেবী লক্ষ্মীর সাথে সরাসরি সংযুক্ত। সেই সব গাছ ঘরে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি ঘরে ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে। সেই গাছের ফুল দিয়ে দেবী লক্ষ্মী পুজো করলে দেবী লক্ষ্মী খুশি হন এবং দেবী লক্ষ্মী খুশি হলে প্রচুর ধন সম্পদ অর্থ প্রদান করে থাকেন। তুলসী গাছ ছাড়াও এমন কিছু বিশেষ গাছ আছে যা খুবই পূজনীয় এবং সেই সব গাছকে আমরা পুজো করে থাকি। ঠিক সেরকমই আজ আমি এমনই একটি গাছের কথা বলবো যা তুলসীর মতোই খুব পূজনীয় গাছ। এই গাছটি হয়তো আমাদের সকলের কাছে পরিচিত। এই গাছের ফুল দিয়ে হয়তো আমরা দেবী দেবতার পুজো করে থাকি, কিন্তু বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী এবং নারায়ণ বাস করে থাকেন। তাই এই গাছটি যদি বাড়িতে লাগানো হয় তাহলে বাড়ির যেমন সৌন্দর্য বৃদ্ধি পাবে, পাশাপাশি এই গাছ বাড়িতে থাকলে বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করবে, ধন সম্পদ চিরকাল বজায় থাকবে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে সেই গাছটি হলো করবী গাছ। করবী গাছ খুবই শুভ। এই করবী গাছকে দেবী লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। এই গাছ অর্থ প্রদানকারী গাছ। যে গাছ এই বাড়িতে যে গাছ এই বাড়িতে থাকে সেখানে সর্বদা মা লক্ষ্মী বাস করেন এবং এই গাছের ফুল বিশেষভাবে দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে দেবী লক্ষ্মী খুশি হন, ভগবান বিষ্ণু খুশি হন। দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় অর্থ সম্পদ বাড়তে থাকে, আয় ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যায়। তাই এই গাছকে স্বয়ং দেবী লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। আর যে বাড়িতে এই গাছ থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন এবং বাড়িতে বিভিন্ন প্রকার বাস্তু দোষ থাকলে তা দূর হয়, বাড়িতে নেতিবাচক শক্তি থাকলে তা দূরে সরে বাড়িতে ইতিবাচক শক্তিতে ভরপুর হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে জেনে নিন আপনার বাড়িতে করবী গাছ থাকলে কি হয়, বাড়িতে করবী গাছ থাকলে কি উপকার পাওয়া যায়। বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের সামনে সরাসরি আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনার আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের একটা ছোট্ট অনুরোধ, প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন তথ্য যদি আপনারা দেখতে চান আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অতি অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, করবী ফুল খুব সুন্দর। এটি মূলত তিনটি রঙের দেখা যায়। এটি সাধারণত সারা বছরই ফুল ফুটে থাকে। এই গাছটি আমরা প্রায় রাস্তার ধারে, পার্কে, বাগানে দেখতে পাই, কিন্তু এই গাছের অলৌকিক ক্ষমতা আমাদের অজানা। তাই এই গাছটি আমরা বেশিরভাগ সময় যেখানে সেখানে আমরা লাগিয়ে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্র মতে এই ভিডিওতে আজ আপনি যদি জেনে যান, অবশ্যই তাহলে এই গাছটি আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে ভুলবেন না। এটি যেমন সৌন্দর্য বৃদ্ধি করায় বা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়, সাথে সাথে এই গাছ ঘরে থাকলে ধন সম্পদ বৃদ্ধি পায়। তাই এই গাছ বাস্তুশাস্ত্র মতে অবশ্যই আপনার ঘরে লাগাতে ভুলবেন না। এছাড়া ঘর বাগান যেমন সৌন্দর্য বাড়ায়, পাশাপাশি বাড়ির সকল সদস্যের মন ভালো থাকে। এই গাছটি বাড়িতে সঠিকভাবে সঠিক জায়গায় বাস্তু শাস্ত্র মতে যদি লাগাতে পারেন অনেক উপকার পাওয়া যায়। এটি আমাদের আশেপাশে ইতিবাচকতা নিয়ে আসে, মা লক্ষ্মীকে প্রসন্ন করে এবং ঘরে সর্বদা ধন সম্পদে পরিপূর্ণ রাখে। দেবী লক্ষ্মীর কৃপায় যে বাড়িতে এই গাছ থাকে, অবশ্যই বাস্তুশাস্ত্র মতে এই গাছকে বাড়ির সঠিক জায়গা লাগালে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির প্রত্যেকটা জিনিস বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রাখার বাস্তুদোষের বিভিন্ন উপায় বলা হয়েছে। আর আপনিও ঠিক সেইভাবে এই করবী ফুলের গাছটি আপনার বাড়ির সঠিক দিকেই লাগালে তবেই তার সঠিক ফল পাবেন। আপনার বাড়িতে করবী গাছের ফুল থাকলে বা করবী ফুল গাছ থাকলে প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পুজো করুন এবং তাকে সর্বদা এই সাদা রঙের করবী ফুল অর্পণ করুন। সাদা রঙের করবী ফুল অর্পণ করলে প্রচুর উপকার পাওয়া যায়, ঘরে ধন সম্পদ আসে, কর্মজীবনে উন্নতি হয়, আয় বৃদ্ধি পায়, ঘরে সর্বদা সুখ শান্তি থাকে। এছাড়া ভগবান বিষ্ণুকে হলুদ রঙের করবী ফুল প্রদান করুন। হলুদ রঙের করবী গাছে ভগবান বিষ্ণু বিরাজ করেন, তাই বাড়িতে এই গাছ লাগালে প্রচুর উপকার পাওয়া যায়। হলুদ করবী ফুলের গাছে ঘরে সৌভাগ্য সুখ বৃদ্ধি করে, পাশাপাশি দাম্পত্য জীবন খুব সুখের হয়। যদি দাম্পত্য জীবনে মনোমালিন্য দেখা যায়, প্রতিনিয়ত যদি সংসারে অশান্তি ঝামেলা লেগে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা দেয়, তবে অবশ্যই বাস্তুশাস্ত্র মতে হলুদ রঙের করবী ফুল আপনার ঘরে নিয়ে আসুন। এক কথায় বলতে গেলে ঘর পরিবার আর্থিক ক্ষেত্রে স্থিতি বজায় রাখতে অবশ্যই আপনার বাড়িতে এই করবী ফুলের গাছ লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই করবী ফুল গাছে স্বয়ং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু বিরাজ করেন, তাই এই গাছ স্বয়ং দেবী লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়ির উত্তর পূর্ব বা ঈশান কোণে এই গাছটি লাগাতে ভুলবেন না। অবশ্যই এই গাছটি যে কোনো বৃহস্পতি বা শুক্রবার দিন আপনার বাড়িতে নিয়ে আসুন। আর অবশ্যই এই গাছটি বাড়ির উত্তর বা পূর্ব দিকে বা ঈশান কোণে লাগান, কারণ এই দিকগুলো হচ্ছে দেবী দেবতাদের দিক। অবশ্যই এই গাছটি যেখানে লাগাবেন সেখানকার জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পায়। এই গাছের গোড়া প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে ভুলবেন না, কারণ এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী বিরাজ করেন। আমরা সকলেই জানি যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে সেখানেই দেবী দেবতারা বিরাজ করে থাকেন। তাই এই গাছ যেখানে থাকবে সেই জায়গা যেন খুব পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তার উপর নজর দিতে হবে। গাছের পরিচর্যা করতে ভুলবেন না এবং হলুদ ফুল দিয়ে ভগবান বিষ্ণুকে এবং সাদা ফুল দিয়ে দেবী লক্ষ্মীকে প্রতি শুক্রবার অর্পণ করলে দেবী লক্ষ্মী খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয় এবং দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ সম্পত্তি এবং ধন সম্পদ বেড়ে ওঠে। আর এই গাছ বাড়িতে থাকলে বাড়ির নেগেটিভ শক্তি দূর করে পজিটিভ শক্তি ভরপুর রাখে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে অবশ্যই বাড়ির উত্তর পূর্ব বা ঈশান কোণে এই গাছটি লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে প্রতিটি গাছের এক একটা নিজস্ব গুণ ক্ষমতা আছে। তাই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে আপনি যদি ভগবান ঈশ্বরের নাম করে সেই গাছ আপনার বাড়িতে নিয়ে আসেন, বাড়ির বাস্তুদোষ দূর হবে, পাশাপাশি ঘরের সৌন্দর্য তো বৃদ্ধি পাবে। সাথে সাথে আপনি এই গাছের দ্বারা আপনি আপনার ঘরে ধন সম্পদ বাড়াতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে শাস্ত্রমতে আজকের এই বিশেষ প্রতিবেদনটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো প্রতিনিয়ত এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি আমার কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।